হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা অর্ক বয়েলের মধ্যে চমৎকার একটা ব্লক প্রিন্টের কালেকশন চলে আসছে। কোয়ালিটি ছাড়া কোনো কথা হবে না, কারণ DressBon হচ্ছে অলওয়েজ ট্রাই করে, শুধু ট্রাই করে না, বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্টই কিন্তু আপনাদেরকে প্রোভাইড করে। অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস, পছন্দ হওয়ার মতো ড্রেস। মার্কেট থেকে ব্লক প্রিন্টের ড্রেস পারচেস করে 2 মাস 3 মাস পরার পরেই কিন্তু কালার ব্লিড হয়ে যায়, কাপড় ছিঁড়ে যায়। সেখানে DressBon আপনাকে নিশ্চয়তা দেয় এই অসম্ভব সুন্দর ডিজাইনটা, যেটা অল ওভার চমৎকার কালার কম্বিনেশন পাবেন, যেটা হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে থাকবে, সুন্দর কালার কম্বিনেশন পাবেন। 46 লং থাকবে, 760 প্লাস হচ্ছে বডিটা পাবেন অল ওভার যা দেখেন। কারণ আমরা প্রত্যেকটা ড্রেসের কালার গ্যারান্টি দিই। আপনি পারচেস করার পরে মেক শিওর করার পরেও যদি কালার ব্লিড করে বা কালার উঠে যায়, সেখানেও কিন্তু DressBon কিন্তু এইসব ড্রেসের রিটার্ন গ্যারান্টি দিচ্ছে। সো আপনি নিশ্চিন্তে পারচেস করতে পারেন মাত্র 1050 টাকা বাজেটে, কারণ ব্লক প্রিন্টের প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন খুবই চমৎকার। আর কাপড়টা হচ্ছে অর্ক বয়েলের মধ্যে থাকবে, এটা একদম অরিজিনাল অর্ক বয়েল, যেটা হচ্ছে মানে হচ্ছে কাপড়ের যে গ্যারান্টিটা পাবেন, এটা লং টাইম পরতে পারবেন, কালার গ্যারান্টি পাবেন। এটা হাতা থাকবে, হাতাও কিন্তু সুন্দর কিন্তু এরকম মাল্টি কালার ব্লক প্রিন্ট করা থাকবে। সালোয়ারটা হচ্ছে পিওর কটনের মধ্যে পাবেন, যেটা হচ্ছে একদম 2.5 গজ থাকবে এবং পুরো সালোয়ার জুড়েই কিন্তু এরকম সুন্দর ব্লক প্রিন্টের ডিজাইন করা থাকবে। তার সাথে চমৎকার একটা দোপাট্টা পাবেন, পুরো দোপাট্টা জুড়েই কিন্তু এরকম সুন্দর মাল্টি কালারের মধ্যে ব্লক প্রিন্ট করা থাকবে এবং দোপাট্টাটা হচ্ছে একদম রেডি স্টিচ করা। দোপাট্টা দুপাশে বর্ডারে এবং চমৎকার হ্যাঙ্গিং টার্সেল কিন্তু অ্যাটাচ করা পাবেন। প্রাইস থাকতেছে মাত্র 1050 টাকা, যেটা আপনারা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারেন এই অসম্ভব সুন্দর ডিজাইনটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।